নমস্কার বন্ধুরা, ঘি কীভাবে বাড়িতে বানায় সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর এখানে নিয়েছে দুধের সর, এটাকে কিন্তু অনেক দিন ধরে জমিয়েছে। আর দেখো সসপ্যানেই মা দুধের সরটাকে বানাবে। আর মা আজকে ইন্ডাকশানে করবে। যদি গ্যাসে করো তাহলে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবে, আর ইন্ডাকশানে করলে ইন্ডাকশানের মানে পাওয়ারটা একদমই কমিয়ে দেবে, তাহলে পুড়ে যাবে। আর এই সরটাকে কিন্তু বারবার নাড়তে হবে, একদমই থামা যাবে না, তাহলে পুড়ে যাবে তলাটা। একটা সময় দেখবে সরটা নাড়তে নাড়তে তেল বেরিয়ে আসবে, মানে তেল তো না, সেটা হলো ঘি। আর দেখো মা কন্টিনিউ নেড়েই যাচ্ছে, নেড়েই যাচ্ছে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। দেখতেই পাচ্ছ বন্ধুরা অনেকটাই বেরিয়ে এসছে, তো এটাকে আরও ভেজে নিতে হবে। তো যখন দেখবে এটাকে দানা দানা হয়ে এসছে, আর দেখো কতটা বেরিয়েছে, দেখতে মনে হচ্ছে যেন জল, আসলে এগুলো জল না, এগুলো ঘি। তো আর একটু মা এটাকে ভেজে নামিয়ে নেবে। আর তোমরা যখন করবে এদিকে লক্ষ্য রাখতে হবে যাতে পুড়ে না যায়, তাহলে ভালো হবে না। আর দেখো এদিকে পুরো হয়ে গিয়েছে ঘিটা, একদমই রেডি। এখন মা ছেঁকে নিচ্ছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করো, সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট চ্যানেলটির পাশে থেকো। তোমরাও চাইলে বাড়িতে এরকম ঘি বানিয়ে নিতে পারো দুধের সর জমিয়ে। দেখো বন্ধুরা অনেকটাই হয়েছে, আর এটা ঠান্ডা হলে কিন্তু জমে যাবে। তো ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা কৌটোতে মা ঢেলে রেখেছিল। আর দেখো কি সুন্দর হয়েছে, অনেকটাই হয়েছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।